আচ্ছা, তুমি তো কথা রাখনি, হাতে হাত রেখে রেল লাইনের পরে একসাথে পথ চলনি। গহন অরণ্যে তোমারই খুঁজে যাই হয়ে পাগল পাড়া, তবুও তুমি রয়েছ অগোচর, কভু দাওনি সাড়া। প্রবাহিনী তীরে রয়েছি বসিয়া দীর্ঘ দিবস রজনী বরষ, কবে তুমি ওপার হতে খেয়া তরি বেয়ে আসিয়া আমারে করিবে পরশ। গগনের ওই তারা দলে নীরবে চেয়ে থাকি, শুধু মোর হিয়া মাঝে তব চিত্র আঁকি। সুদীর্ঘ যামিনী জাগিয়া রই, খুঁজে বেড়াই নিজ অস্তিত্ব। ওহে সুধাংশু, আজও মোরা দোহে রয়েছি কেবল একাকিত্ব। তুমিও অন্যের আলোয় আলোকিত, তেমনি আমিও তার আশার আশায় বিকশিত। আজ্ঞে তুমি কথা রাখনি, তব মন দরিয়ার এক কোণে কেন মোরে ঠাঁই দাওনি? আপন মনের মাধুরী মিশায়ে তোমারে করেছি বরণ। হ্যাঁ, সত্যি তুমি কথা রাখনি, আমারে করনি আপন।